আসসালামু আলাইকুম। জুন মাসে 2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির সকল আপডেট এই ভিডিওতে পেয়ে যাবেন। তো চলুন আজকে 10টা আপডেট আমরা দেখে নিই। নাম্বার 1, জুন মাসের প্রথম আপডেট হচ্ছে ডিগ্রি 23-24 শিক্ষাবর্ষের নিয়মিত কোর্সের নতুন ভর্তির সার্কুলার প্রকাশ হতে পারে জুনের শেষ দিকে, জুলাইয়ের।
না মা, মা না, দেখবেন না, দেখবেন না।
তারপরে 2 নম্বর যেটা আছে, ডিগ্রি প্রথম বর্ষ 2022-23 নিয়মিত প্রাইভেট পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন কার্ড গত 30শে মে কলেজে পাঠানো হয়েছে, কয়েকদিনের মধ্যে কলেজের নোটিশ দিয়ে বিতরণ শুরু করবে।
জানি এর কোনো খবর নাই।
তারপর ডিগ্রি প্রথম বর্ষ 2021-22 সেশনে ফাইনাল পরীক্ষার রেজাল্ট প্রকাশ হবে আনুমানিক আগস্ট মাসের শুরুতে। তারপরে ডিগ্রি দ্বিতীয় বর্ষ 20-21 শিক্ষাবর্ষের জরিমানা সহ পরীক্ষার ফর্ম পূরণ 9 জুন পর্যন্ত 5000 টাকা জরিমানা দিতে হবে। নোটিশটা আমি পড়ছি। পরীক্ষা শুরু হবে 25শে জুন দুপুর 1:30-এ, রুটিন অলরেডি প্রকাশ করেছে। তারপর ডিগ্রি তৃতীয় বর্ষ 19-20 শিক্ষাবর্ষ পরীক্ষার ফর্ম পূরণের নোটিশ চলতি মাসেই জুন মাসের মধ্যে যে কোনো দিন প্রকাশ করা হবে। তারপর হচ্ছে ডিগ্রি পাশ করা শিক্ষার্থীদের প্রিলিমিনারি টু মাস্টার্স 21-22 শিক্ষাবর্ষের নিয়মিত কোর্সে ভর্তি আবেদন 3 জুন পর্যন্ত, প্রাইভেট কোর্সে ভর্তি জুলাই শেষ দিকে। তারপরে প্রিলিমিনারি টু মাস্টার্স 20-21 শিক্ষাবর্ষের নিয়মিত প্রাইভেট পরীক্ষার ফর্ম পূরণ গত 30শে মে শেষ হয়েছে, জরিমানা সহ আরেকবার সুযোগ দেওয়া হবে, জুন মাসে প্রকাশ হবে। তারপরে ডিগ্রি পাস সম্মান পর্যায়ের উপবৃত্তির আবেদন 23শে মে শেষ হয়েছে, চলতি মাসের উপবৃত্তির টাকা দেওয়া হবে। তাহলে যারা আমরা উপবৃত্তির টাকা পাবো আপডেট পেজে জানানো হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট পেতে অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমাদের Facebook page Alamin online academy, Alaminitbd news দুইটা, এবং আমাদের ওয়েবসাইটে যে প্রবেশ করতে পারেন alaminitbd.blogspot.com, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে দুইটা চ্যানেল আছে, আলামিন একাডেমি আর হচ্ছে আলামিন আইটিডি, দুইটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নিয়মিত আপডেট পাওয়া যাবেন এখানে।